আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইম। আমি ইউএনও স্যারের মিনি লাইব্রেরি থেকে হতাশা শব্দটি আপনার জন্য না এই বইটি নিয়েছি। এখন আমি এই বইটি রিভিউ দিতে যাচ্ছি। জন্ম মানেই মৃত্যুস্বাদ গ্রহণ করতে হবে। এই এই শব্দটি নিয়ে আমরা অনেকেই ভয় পাই, হতাশগ্রস্ত হয়ে যাই যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু এই মানে এই এই পথ থেকে মানে হতাশগ্রস্ত না হওয়ার সবচেয়ে বড় চিকিৎসা হলো আল্লাহর প্রতি বিশ্বাস করা এবং আল্লাহর দেখানো পথগুলোর প্রতি বিশ্বাস রাখা। এখানে হচ্ছে যে ছেলে বন্ধুদের সাথে ভ্রমণে যাবে এক একজন লোক। তো সে ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়েছে। এমন সময় তার মা তাকে বলল যে আমাকে বাড়িতে পৌঁছে দিতে। তা ছেলেটি যখন বাড়িতে পৌঁছে দিতে গিয়ে মা তার মার মা যেহেতু বলেছে তাই কথাটি ফেলতে না পেরে সে গেল এবং সে মনে মনে ভাবলো যে আমাকে তো আমার বন্ধুরা রেখে চলে যেতে পারে। তারপরেও সে গেল এবং সত্যি তার মাকে রেখে এসে দেখে তার বন্ধুরা তাকে রেখেই চলে গেছে। তারপর ছেলেটি এসে বাড়িতে অনেক জুড়লো এবং তারা ছেলেটি কিছুক্ষণ পর তার বন্ধুদের জানাজা নামাজ পড়তে গেল। মানে হচ্ছে তা সে মানে প্রথমে হতাশ হয়েছিল যে আমি যেতে পারলাম না আমার বন্ধুদের সাথে। পরে সে দেখ দেখতে পারলো যে তার বন্ধুদের মানে লাশ এসেছে, তাকে জানাজা করতে গেল। পরে তিনি বুঝতে পারলেন যে আল্লাহ যা করে তা সব ভালোর জন্যই করে, সব মানে আল্লাহ। এই জন্য আমাদের মানে প্রথমে হতাশ হওয়া যাবে না, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তারপর আমরা মানে ভালো প্রথমে ভালো পথে পৌঁছাতে পারবো। তারপর হচ্ছে যে এখানে আমি কিছু উদাহরণ দিব। সেটা হচ্ছে যে জনৈকা নারী বিয়ের পর একটি সন্তানের আশায় দীর্ঘদিন অপেক্ষা করে এবং তার এই শুভক্ষণ যা সময় যেন আসছেই না। বছর পর বছর কেটে যায় কিন্তু সন্তানের দেখা মেলে না। এক পর্যায়ে নিরাশ হয়ে সে নারী তার সন্তানের আশা বাদ দেন বাদ দেন এবং কিন্তু হঠাৎ বিয়ের বিশ বছর পর তার তার স্বপ্ন পূরণের সুসংবাদ পেল। দীর্ঘ বিশ বছর পর তার কোল জুড়ে একটা ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করলো। এভাবে একে একে তার গর্ভে গর্ভ থেকে মোট আটটি সন্তানের জন্ম হয়েছে। তো মহিলা মানে জনৈকাটি নারী প্রথমে হতাশগ্রস্ত হয়েছিল এবং সে আশা বাদ দিয়ে দিয়েছিল। পরে আর তারপর এখন তো পরে দেখতে পেলো মানে তাই আমরা প্রথমে হতাশ হয়ে যাবো না, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবো, কারণ আল্লাহ তাআলা যা করে সব ভালোর জন্যই করে, আমাকে আমাদের কখনো হতাশগ্রস্ত করেন না সহজেই। এক ব্যক্তি আট বছর ধরে একটি রোগে আক্রান্ত হয়েছিল, প্রায় সে হচ্ছে বিছানায় মানে বিছানায় পড়ে গেছে এরকম অবস্থা। তিনি একমাত্র ভাগ্যের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিছু ছিল না। ডাক্তাররা তাকে বলেছিল যে তা মানে অনেকগুলো হসপিটাল থেকে তাকে বের করে দেওয়া হয়েছে যে তার কোনো চিকিৎসা নেই। এবং একটি একটি ডাক্তার তো প্রস্তাব করেছিলেন যে তার হাড় মানে তার শরীরের অঙ্গগুলো অন্য কাউকে দিয়ে দেওয়ার জন্য, যাতে অন্যরা সুস্থ হয়, কারণ তিনি বাঁচবেন না এ এটা ভেবে। কিন্তু আল্লাহ চাইলে সে আল্লাহ চাইলেন সে আগের মতো সুস্থ হয়ে উঠুক এবং তার স্ত্রীকে ইঙ্গিত করলেন যে তিনি যেন সূরা ফাতিহা পড়ে সবসময় তার তাকে ফু দেয়, সেটা শরৎকাল হোক গ্রীষ্মকাল হোক সবসময় যেন তাকে এই সূরা ফাতিহা পড়ে ফু দেওয়া হয়। তারপর তিনি দীর্ঘদিন এভাবে যে সূরা ফাতিহা পড়ে আল্লাহর এই কুদরতের সূরাটা পড়ে তিনি যখন তার স্বামীকে ফু দিলেন এবং তারপর তিনি তার স্বামী সুস্থ হয়ে গেল। আর তার মানে লোকটি তখন অনেক হতাশগ্রস্ত হয়েছিল যে আমি আর সুস্থ হতে পারবো না, এবং ডাক্তারদের এরকম কথা শুনেও তিনি অনেক হতাশগ্রস্ত হয়েছিলেন। কিন্তু আল্লাহ চাইলে সব কিছুই পারেন। আল্লাহ চাইলেন এবং তিনি আগের মতো সুস্থ হয়ে উঠলেন। একদিন একটি লোক মানে নিরানব্বই জনকে হত্যা করেছিল। তিনি তিনি হত্যা করে একজন পাড়ার লোকদেরকে জিজ্ঞেস করলো যে এখানকার সব সবচেয়ে জ্ঞানী লোককে, লোকজন মানে একজন জ্ঞানী লোকের কথা বললেন। তারপর তিনি তার কাছে গেলেন এবং তা বললেন যে আমি নিরানব্বই জনকে হত্যা করেছি, আমার কি তওবা তওবা করার মতো কোনো পথ খোলা আছে? জ্ঞানী লোকটি বলল না। না বলার সাথে সাথে লোকটি নিরানব্বই জনকে যে হত্যা করেছে সেই লোকটি যে জ্ঞানী লোকটিকেও হত্যা করে ফেলে। তিনি মোট একশো জন লোককে হত্যা করলেন এবং একশো জন লোক তার পূরণ হয়ে গেলো। এরপর তিনি গ্রামের লোকজনকে আবার জিজ্ঞেস করলেন যে এখানে কোনো মানে এখানে সবচেয়ে ভালো আলেম কে আছে? তারপর লোকজন বললো যে একজন আলেমের কথা বলে দিল এবং সে লোকটি ওই আলেমের কাছে গিয়ে এলো এবং গিয়ে বললো যে আমার জন্য কি আমি একশো জনকে হত্যা করেছি, আমার জন্য কি কোনো পথ খোলা আছে তওবা করার? তিনি বললেন হ্যাঁ, কেন আপনাকে কেউ বাধা করেছে, আপনি তওবা করতে পারবেন। তবে তারপর লোকটি বললেন যে তাহলে আমি আমাকে কি করতে হবে? তারপর আলেমটি আলেমটা বলল আলেমটা বললেন যে আপনি একটা দেশ একটা দেশে একটা দেশে যেতে বললো, সেখানে লোকরা হচ্ছে আল্লাহর ইবাদতে অনেক লিপ্ত আছে। এবং তিনি বললেন যে এখা এই দেশটি আপনার জন্য অনেক ভয়ানক। আলেম লোকটিকে বললো এই দেশটা আপনার জন্য অনেক ভয়ানক, আপনি ওই দেশটিতে অন্য দেশে গিয়ে মানে অন্য দেশটিতে গিয়ে আল্লাহর ইবাদতে লিপ্ত হন অন্য দেশে। তারপর লোকটি একশো জনকে হত্যা যে করেছে সেই লোকটি মানে অন্য দেশে যাওয়ার জন্য যখন যাচ্ছিল রাস্তায় তিনি মানে রাস্তায় তিনি হুট করে মানে মারা যাবেন, রাস্তায় তিনি মারা গেছেন। মারা বুক মারা যাওয়ার যে যন্ত্রণাটা হয়েছিল তার, ওই সময়ও তিনি বুক চেপে ধরে যাচ্ছিলেন, যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তিনি মারা গেছেন। আল্লাহ তাআলা তাকে আমাদের তো প্রশ্ন হতে পারে যে তিনি জাহান্নামে যাবেন, কিন্তু না, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেছেন। কারণ তিনি তার ভয় ছিল, মৃত্যুর পরে একটা ভয় ছিল যে আমার মৃত্যুর পরে তো আমাকে আমার অনেক শাস্তি হবে, কারণ আমি একশো জনকে হত্যা করেছি। এই ভয় নিয়ে তিনি অনেক মানে অনেক কষ্ট করেও যা যাইতে যাওয়া শুরু করেছিলেন। আল্লাহ তাআলা দেখে সন্তুষ্ট হয়ে গেছেন এবং তিনি আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেছেন। তো আমরা কোনো বিষয়ে কখনো হতাশগ্রস্ত হব না, কারণ আমরা যদি আমরা আল্লাহ যা চাই সব কিছুই আল্লাহ যেটা ভালো সেটাই চান। আমরা যদি হতাশগ্রস্ত হই তাহলে আমরা কোনো ভালো কিছু করতে পারবো না। আমরা সবসময় আল্লাহর উপর ভরসা রাখবো, আমরা কখনো কোনো কাজে হতাশগ্রস্ত করবো না। ধন্যবাদ।